বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে Square Math Academy ক্লাসে স্বাগতম। তো আজ আমি ক্লাস নিব জব প্রিপারেশনের জন্য বীজগাণিতিক মান নির্ণয় সম্পর্কে। তো দেখেন কিভাবে আপনি খাতা কলম ছাড়াই মুখে মুখে মান নির্ণয় করবেন, তারই কিছু শর্ট টেকনিক আমি আজ দেখাবো। তো প্রথমেই দেখেন দুইটি সংখ্যার সমষ্টি এবং ব্যবধান দেওয়া থাকলে, অর্থাৎ দুইটা সংখ্যার যোগফল এবং দুইটা সংখ্যার বিয়োগফল যদি দেওয়া থাকে, তাহলে বিভিন্ন প্রশ্ন আমি কিভাবে শর্ট টেকনিকের মাধ্যমে সলভ করব। তো প্রথম প্রশ্নটা দেখেন, যদি x plus y equal six এবং x minus y equal two হয়, তাহলে এক্স ও ওয়াই এর মান কত? তো এই ধরনের ম্যাথ করার জন্য আমি ফার্স্ট অফ অল প্রথমে যে এক্স প্লাস ওয়াই এর যে মান আছে এটা থেকে আমি এক্স মাইনাস ওয়াই এর মানটা যোগ করব। যোগ করে দুই দ্বারা ভাগ করলে আমার এক্স এর মান বের হবে, এবং এক্স প্লাস ওয়াই এর মান থেকে এক্স মাইনাস ওয়াই এর মানকে বিয়োগ করে দুই দ্বারা ভাগ করলে ওয়াই এর মান বের হবে। তো দেখেন প্রথমে আমি ছয় থেকে দুই যোগ করলাম, ছয় আর দুই যোগ করলাম, কত হবে? আট। এটাকে যদি আমি দুই দ্বারা ভাগ করি এটা হবে কত? ফোর। তাহলে এই ফোরটা হলো আমার এক্স এর মান, তো ফোরটা হলো আমার এক্স এর মান। এখন আমি এই ছয় থেকে এই দুইটা বিয়োগ করব, তাহলে কত হবে? ফোর হবে। ফোর থেকে টু যদি আমি বাদ ভাগ করি টু দ্বারা, তাহলে হয় টু। এটা হচ্ছে আমার ওয়াই এর মান। তাহলে আমার প্রশ্ন কি ছিল? X plus y equal six এবং x minus y equal two হলে এক্স ও ওয়াই এর মান কত? তাহলে দেখেন অপশন কোনটা সঠিক, ফোর এবং টু। আমার অ্যান্সার সঠিক হচ্ছে খ নাম্বার। তো দুই নাম্বার প্রশ্নটা দেখেন, x plus y equal six এবং x minus y equal four হলে এক্স ওয়াই এর মান কত? ঠিক সেম ভাবে তাহলে এই সিক্স থেকে আপনি কি করবেন, ফোর বাদ দিবেন। সিক্স থেকে যদি ফোর বাদ দেই হয় টু, দেন আমি টু দ্বারা যদি ভাগ করি হবে ওয়ান, এটা আমার এক্স এর মান। এবং এই সিক্স থেকে যদি আমি ফোর, সরি এটা ওয়াই এর মান যদি বিয়োগ করি তাহলে ওয়াই এর মান বের হবে এবং যোগ করলে কত হয়? টেন হয়। দেন আমি টু দ্বারা ভাগ করলে এটা বের হবে এক্স এর মান। তো এক্স এর মান বের হলো ফাইভ এবং ওয়াই এর মান বের হয়েছে কত? ওয়ান। এখন এক্স আর ওয়াই যদি গুণ করি তাহলে কত বেরবো? ফাইভ আর ওয়ান যদি গুণ করি হয় ফাইভ। আমার অ্যান্সার সঠিক হচ্ছে ঘ নাম্বার। ঠিক আছে, এখন দেখেন আমি তিন নাম্বারটা সলভ করব। তিন নাম্বার প্রশ্নটা কি দেওয়া আছে আমার, সেটা দেখেন, X plus Y equal twelve, X minus Y equal eight হলে এক্স ওয়াই এর মান কত? এক্স প্লাস ওয়াই এর মান বারো আর এক্স মাইনাস ওয়াই এর মান আট আমরা যোগ করব, তাহলে বের হলো কত? টোয়েন্টি। দেন আমি টু দ্বারা ভাগ করব, হবে কত? দশ। এটা হলো এক্স এর মান। এবং এই বারো থেকে আমি আটটা বিয়োগ করব, হবে কত? ফোর। ফোরকে টু দ্বারা ভাগ করলে হবে টু। এটা হচ্ছে আমার ওয়াই এর মান। এখন যেহেতু এক্স ওয়াই এর মান অর্থাৎ এক্স আর ওয়াই গুণ করতে বসছে, তাহলে দশ আর দুই যদি আমি গুণ করি হবে কত? টোয়েন্টি, অর্থাৎ দশ দুগুণে বিশ। এটা আমার তিন নম্বর অ্যান্সার। এখন আবার ভিন্ন ধরনের আমি কিছু প্রশ্ন নিয়ে আসছি, যেমন একটি অংশ গুণ থাকলে এবং অন্য অংশ যদি যোগ বিয়োগ অবস্থায় থাকে, তাহলে কয়েকটি প্রশ্ন আমরা সলভ করব। কিভাবে করব তারই কিছু শর্ট টেকনিক দিচ্ছি। যেমন এক্স প্লাস ওয়াই এটা কি আকার আছে? যোগ আকারে আছে, এবং এক্স ওয়াই ইকুয়াল টুয়েলভ এটা কি আকার আছে? গুণ আকারে আছে। তাহলে এক্স ও ওয়াই এর মান কত? তো এটা আমি কিভাবে নির্ণয় করব? এই ধরনের ম্যাথ করার সময় আমার খেয়াল রাখতে হবে যে যেটা গুণ আকারে আছে অর্থাৎ দ্বিতীয় অংশটা, এই যে গুণ আকারে যেটা আছে সেটাকে আমি ভাঙাবো। ভাঙাবো বলতে দুইটা সংখ্যার গুণফল আকারে প্রকাশ করব। তাহলে বারোকে আমি কিভাবে লিখতে পারি? দুইটা সংখ্যার গুণফল আকারে বারো একে বারো, ছয় দুগুণে বারো এবং তিন চারে কত? বারো। আর কিন্তু আমার অন্য উপায়ে ভাঙানো যায় না, অর্থাৎ দুইটা দুইটা সংখ্যার গুণফল আকারে প্রকাশ করা যায় না। এখন দেখতে হবে যে আমার কোন দুইটা সংখ্যার যোগফল আমার সেভেন হয়। তো দেখেন বারো আর একে যদি আমি যোগ করি কত হয়? তেরো, এটা হবে না। দুই আর ছয় যদি যোগ করি আমার কত হয়? এইট হয়, এটাও হবে না। তিন আর চারে যদি যোগ করি আমার কত হয়? সেভেন। তাহলে আমার সঠিক অ্যান্সার কোনটা? থ্রি আর ফোর, খ নাম্বার অ্যান্সার। ঠিক আছে, এখন দেখেন ঠিক সেম আরেকটা অঙ্ক করতেছি, X minus Y equal one, X minus Y equal one, X Y equal five fifty six হয়, তবে এক্স প্লাস ওয়াই এর মান নির্ণয় করো। তো দেখেন আমি ঠিক সেম ভাবে যেটা আমার দ্বিতীয় অংশ অর্থাৎ গুণফল আকারে আছে সেটাকে আমি কি করব? দুইটি সংখ্যার গুণফল আকারে প্রকাশ করব। তো দেখেন ওয়ানের সাথে ফিফটি সিক্স প্রথমে গুণ, দেন কত দুইয়ের সাথে টোয়েন্টি এইট গুণ, দেখেন চারের সাথে কত গুণ অর্থাৎ ফোরটিন, এবং আমরা কত জানি সাত আটা কত হয়, সাত আটা হয় ছাপ্পান্ন। অর্থাৎ এই চারটার গুণফল আকারে প্রকাশ করা, দুইটা সংখ্যার গুণফল আকারে প্রকাশ করতে হয়। এখন দেখতে হবে যে আমার কোন দুইটা সংখ্যার বিয়োগফল, যেহেতু এখানে বিয়োগ আছে, তো আমার কোন দুইটা সংখ্যার বিয়োগফল আমার ওয়ান হবে। তো ফিফটি সিক্স থেকে যদি ওয়ান বাদ দেই তাহলে পঞ্চান্ন, এটাও হবে না। টোয়েন্টি এইট থেকে যদি টু বাদ দেই টোয়েন্টি সিক্স, এটাও হবে না। ফোরটি থেকে যদি আমি ফোরটিন থেকে যদি ফোরটি বাদ দিই হয় টেন, এটাও হবে না। এইট থেকে যদি সেভেন বাদ দিই আমার ওয়ান হয়, এটা কিন্তু সঠিক। তো এখন আট হচ্ছে এক্স এর মান এবং সেভেন হচ্ছে আমার ওয়াই এর মান। এখন এই দুইটার যোগফল কত হবে? আট আর সাথে যেহেতু আমার এক্স প্লাস ওয়াই এর মান বের করতে বলছে, সুতরাং আট আর সাথে যোগ করলে হয় ফিফটিন। আট আর সাথে যোগ করলে কত হয় ফিফটিন, আমার ঘ নাম্বার অ্যান্সার। এখন দেখব আমরা তিন নাম্বার প্রশ্নটা দেখেন যে X plus Y equal seventeen, X Y equal sixty হলে এক্স মাইনাস ওয়াই স্কোয়ারের মান কত। এটা কিন্তু আমার সূত্র শিখতে হবে, এই ধরনের ম্যাথ করার জন্য আমার কিছু সূত্র শিখতে হবে। আমি এখন দেখাচ্ছি কয়েকটি সূত্র, দেখেন এদিকে খেয়াল করেন যে কয়েকটি সূত্র আমি খুব ভালোভাবে লিখে দিছি। বর্গের সূত্র বলি, A plus B whole square equal A square plus two A B plus B square, এটা একটা সূত্র। A plus B whole square আরেকটি অনুসিদ্ধান্ত সূত্র হচ্ছে A minus B whole square plus four A B. তো দুই নাম্বারটা দেখেন, A minus B whole square equal A square minus two A B plus B square, এটার অনুসিদ্ধান্ত সূত্র হচ্ছে A plus B whole square minus four A B. তিন নাম্বারটা দেখেন, A square plus B square equal A plus B whole square minus two A B, এটা দুইটা সূত্র। এখানে যদি আমি প্লাস দিই এখানে কি হবে মাইনাস হবে, এবং A minus B whole square plus two A B হবে, অর্থাৎ এখানে যদি মাইনাস থাকে এখানে কি হবে প্লাস হবে। এখন দেখেন চার নাম্বারটা A square minus B square, এটা কিন্তু একদম easy. A square minus B square সূত্র কি A plus B into A minus B. এখন পাঁচ নাম্বার দেখেন ফোর এ বির সূত্র A plus B whole square minus A minus B whole square, just এখানে প্লাস থাকবো এখানে মাইনাস, মাঝখানে কি চিহ্ন মাইনাস চিহ্ন। ফোর এ বি আর টু এ বির সূত্র সেম, জাস্ট এইখানে দেখেন এখানে মাইনাস, এটার কি হবে প্লাস হবে মাঝখানে, আর এখানে যা এখানেও তা, এখানে যা এখানে তা, জাস্ট এটা প্লাস এটা কি হবে মাইনাস।
সাত নাম্বারটা দেখেন, এ বির সূত্র A B equal A plus B by two whole square minus A minus B by two whole square. এই কয়েকটা সূত্র আমি বর্গের সূত্র আমরা মুখস্থ করে রাখবো, কারণ এগুলা প্রতিটা ম্যাথ করার সময় যেগুলা সূত্রের মাধ্যমে ম্যাথ আসে সেগুলোর জন্য কিন্তু খুবই প্রয়োজন। তো দেখেন এই ম্যাথটা আমি তাহলে কোন সূত্রের সাহায্যে করব, যে X plus Y equal seventy এবং এক্স ওয়াই ইকুয়াল সিক্সটি হলে এক্স মাইনাস ওয়াই স্কোয়ারের মান কত। তো আমরা সূত্র শিখছিলাম কোনটা, যে দুই নাম্বার দেখেন A minus B whole square, তাহলে অনুসিদ্ধান্ত কি ছিল A plus B whole square minus four A B. তো X minus Y, X minus Y whole square সমান X plus Y whole square minus কত ফোর এ বি। তো এখন দেখেন এক্স প্লাস ওয়াই এর মান কত seventy whole square minus four into sixteen, অর্থাৎ সতেরোর আমরা বর্গ কি সহজেই জানি যে কত টু হান্ড্রেড এইটটি নাইন, অর্থাৎ দুইশো উননব্বই মাইনাস ফোরের সাথে ষাট গুণ করলে হয় দুইশো চল্লিশ, অর্থাৎ দুইশো উননব্বই থেকে যদি দুইশো চল্লিশ বাদ দিই আমার ফোরটি অ্যান্সার কারেক্ট, অর্থাৎ অ্যান্সার সঠিক কোনটা, ক নাম্বারটা, ঠিক আছে। এখন দেখেন তো আমি আগে বলে দিচ্ছি সূত্র প্রয়োগ করে কিছু সমাধান করব, আগে সূত্রগুলা কিন্তু আমি সবগুলা দেখিয়ে দিয়েছি। এখন দেখেন তো এখানে এক নাম্বার প্রশ্নটা কি আছে, যে X square plus Y square equal eight এবং এক্স ওয়াই ইকুয়াল সেভেন হলে এক্স প্লাস ওয়াই স্কোয়ারের মান কত। তো এটা সূত্র কি পড়বে দেখেন, X plus Y whole square, আমরা একদম সহজ একটা সূত্র শিখলাম, ফার্স্টে যে সূত্রটা শিখছিলাম দেখেন A plus B whole square, A plus B whole square সূত্র কি square plus two A B plus B square, অর্থাৎ এই যে দেখেন A square plus B square এইটুকুর মান দেওয়া আছে আট, আর এক্স ওয়াই এই যে এ বির মান দেওয়া আছে সেভেন, তাহলে আমি এই সূত্র ফলায় অঙ্কটা করব। তো X square plus two X Y plus Y square, তো আমি একটু সহজভাবে লিখি X square plus Y square, যেহেতু এখানে X square plus Y square মান দেওয়া আছে প্লাস টু এক্স ওয়াই, এইটুকুর মান কত eight plus two into X Y মান হচ্ছে সেভেন, তো আট প্লাস সাত দুগুণে কত হয় চোদ্দ, তো অ্যান্সার হবে টোয়েন্টি টু, অ্যান্সার হবে টোয়েন্টি টু, আমার খ নাম্বার অ্যান্সার।
তো দুই নাম্বারটা কি দেওয়া আছে, X minus Y whole square equal twelve এবং X Y equal X Y equal আমার ওয়ান দেওয়া আছে, এবং তবে X square plus Y square মান কত। তো আমরা এখানে দেখেন এই যে এই সূত্র তিন নম্বর সূত্রটা শিখছিলাম কি A square plus B square দুইটা সূত্র, A plus B whole square minus two A B. অর্থাৎ যদি আমার এখানে যদি মাইনাসের মানটা দেওয়া থাকে, তো আমি ম্যাথটা করে দিয়েছি, যদি মাইনাসের মান দেওয়া থাকে তাহলে আমার দ্বিতীয় সূত্রটা পড়বে। দেখেন X square plus Y square সূত্রটা কি A minus B whole square, এখানে কি হবে তাহলে প্লাস, এখানে মাইনাস থাকলে এখানে প্লাস টু এ বি, অর্থাৎ two X Y, X minus Y এর মান কত, হোল স্কোয়ার মান twelve plus two into one, অর্থাৎ বারোর সাথে যদি টু যোগ করি হবে ফোরটিন। আমার অ্যান্সার হবে ঘ নাম্বার। থ্রি নাম্বার ম্যাথটা দেখেন, A plus B equal root three এবং A minus B equal root two হলে eight A B into square plus B স্কোয়ারের সূত্র। আচ্ছা এখানে কিন্তু আমি দুইটা অঙ্কে অংশে ভাগ করতে হবে, এটা কিন্তু সরাসরি সূত্র নাই, সেই জন্য আমি এটাকে ভাঙবো, অর্থাৎ eight A B into A square plus B square, অর্থাৎ এটাকে যদি আমি ভাঙাই কি হয় four A B into two A square plus B square আকারে কিন্তু লেখা যায়, অর্থাৎ এইটারে ভাঙাইলে ফোর আর টু লেখা যায়। এই ফোর এ বি একটা সূত্র আছে আর এটা একটা সূত্র আছে। আমরা সূত্রটা কি জানি, A plus B whole square minus A minus B whole square, এটা হচ্ছে ফোর এ বি সূত্র, এবং A plus B whole square minus, sorry এখানে প্লাস হবে, A minus B whole square, এটা হচ্ছে আমার two into square plus B স্কোয়ারের সূত্র। এখন এ প্লাস বি এর মান কত ছিল, root three square minus A minus B এর মান কত ছিল, রুট টু স্কোয়ার। ঠিক সেম ভাবে root three square plus root two square, এখন এইটুকুর মান কত, থ্রি মাইনাস টু, আর এইখানে মান হচ্ছে থ্রি প্লাস টু। তো তিনে থেকে দুই বাদ দিলে হয় এক, এবং তিন আর দুই যোগ করলে হয় পাঁচ, পাঁচ একে পাঁচ, অর্থাৎ আমার অ্যান্সার হচ্ছে ঘ নাম্বার। এখন শিখবো পাটিগণিত অংশ, অর্থাৎ আগের যে নিয়মগুলো আমি শিখলাম তো ওই নিয়মগুলো ব্যবহার করে আমি পাটিগণিতের কিছু অঙ্ক করতে পারি। দেখেন, দুইটি সংখ্যার বর্গের যোগফল আটষট্টি এবং এদের পার্থক্যর বর্গ ছত্রিশ, সংখ্যা দ্বয়ের গুণফল কত? তো আমরা প্রথম প্রথম অংশে কি করছিলাম, দুইটি সংখ্যার যোগফল এবং দুইটি সংখ্যার বিয়োগফল এইভাবে আসছিল। তাহলে আমি গুণফলটা কিভাবে নির্ণয় করছি ওই রকম ম্যাথগুলা। তাহলে দুইটা সংখ্যা, একটা সংখ্যা দিলাম এক্স এবং আরেকটা সংখ্যা দিলাম ওয়াই। তাহলে দুইটা সংখ্যার বর্গের যোগফল অর্থাৎ এক্স একটি বর্গ, এক্স স্কোয়ার একটা বর্গ এবং ওয়াই স্কোয়ার আরেকটা সংখ্যা, তাহলে দুইটা সংখ্যার বর্গের যোগফল সমান কত? আটষট্টি, এবং এদের পার্থক্যের বর্গ অর্থাৎ এক্স থেকে ওয়াই বাদ দেব, দেন পার্থক্য হলো এর বর্গ হবে ছত্রিশ। এখন সংখ্যা দ্বয়ের আমার গুণফল কত, অর্থাৎ এক্স ওয়াই এর মান বের করতে বলছে। এখন আমরা কিন্তু একটা সূত্র জানি যে কি জানি, X square plus Y square অর্থাৎ A square plus B square সূত্র কি জানি, এ মাইনাস বি অর্থাৎ X minus Y whole square, এখানে মাইনাস আছে, এখানে কি হবে প্লাস টু এ বি, বা এইটুকুর মান কত দেওয়া আছে সিক্সটি এইট অর্থাৎ আটষট্টি সমান এইটুকুর মান দেওয়া আছে ছত্রিশ প্লাস টু এক্স ওয়াই। বা এখন এই ছত্রিশটা যদি আমি এই পাশে নিয়ে এসে যাই, ছত্রিশটা যদি এই পাশে নিয়ে আসি তাহলে টু এক্স ওয়াইটা এই পাশে থাকলো। এখন আটষট্টি থেকে যদি ছত্রিশ বাদ দেই থার্টি টু, অর্থাৎ এখানে থাকে টু এক্স ওয়াই, এই টুটা যদি এই পাশে ভাগ হয় তাহলে কত হবে এক্স ওয়াই সমান থার্টি টু যদি টু এর সাথে ভাগ হয় হবে ষোলো। তাহলে আমার অ্যান্সার হচ্ছে ক নাম্বার, অ্যান্সার হচ্ছে আমার ক নাম্বার। এখন আমি দুই নাম্বার অঙ্কটা করব যে দুইটি সংখ্যার যোগফল সতেরো এবং গুণফল বাহাত্তর, ছোট সংখ্যাটি কত? তো দুইটি সংখ্যার যোগফল এক্স প্লাস ওয়াই, একটা সংখ্যা এক্স আর একটা সংখ্যা ওয়াই, এই দুইটার যোগফল হচ্ছে সতেরো এবং দুইটি সংখ্যার গুণফল কত বাহাত্তর। আমরা কিন্তু প্রথমে অঙ্ক করছিলাম যে দুইটি সংখ্যার গুণফলকে কি করতে হবে, আমার এমনভাবে দুটি সংখ্যার গুণফল আকারে প্রকাশ করতে হবে, এই সংখ্যাটার আমি ভাঙতে হবে। তো বাহাত্তরকে যদি আমি ভাঙি কত হয় ছত্রিশ, তিনের সাথে চব্বিশ, চারের সাথে আঠারো, এবং এখানে কি হয় আট নং বাহাত্তর হয়, আট নং বাহাত্তর হয়। এখন দেখতে হবে যে কোন দুইটার যোগ, অর্থাৎ যোগ যেহেতু আমার যোগফল যেহেতু সতেরো আছে, কোন দুইটা যোগ করলে আমার সতেরো হবে। তো লাস্টে দেখেন আট আর নয় যদি আমি গুণ করি হবে বাহাত্তর এবং যদি যোগ করি হবে কত সতেরো। তাহলে আমার অ্যান্সার কোনটা সঠিক? যে বলছে ছোট সংখ্যা, ছোট সংখ্যাটি কত? তাহলে আট ছোট নাকি নয় ছোট? অবশ্যই আট ছোট। তাহলে আমার অ্যান্সার কিন্তু সঠিক খ নাম্বার।
এখন আমরা করব তিন নাম্বার অঙ্ক। দুইটি সংখ্যার বর্গের সমষ্টি থার্টি থার্টিন এবং সংখ্যা দুটির গুণফল সিক্স হলে সংখ্যা দুটির বর্গের অন্তর কত? তো দেখেন দুইটি সংখ্যার বর্গের সমষ্টি অর্থাৎ X square plus Y square সমান কত? তেরো। সংখ্যা দুটির গুণফল গুণফল কত? সিক্স। তাহলে দুটি সংখ্যার বর্গের অন্তর X square minus Y square equal what? তাহলে যে সংখ্যাটা আমার গুণফল আকার আছে এটাকে আমি কি করব, সেটাকে আমি দুইটা অংশে ভাগ করব। যেমন সিক্স, সিক্সকে আমি দুইটা অংশে ভাগ করব যাতে আমার গুণফল ছয় হয়, অর্থাৎ টু এবং থ্রি হয়। এখন টু এবং থ্রিকে যদি আমি বর্গ করি, বর্গের যেমন two square plus three square সমান করতে হবে ফোর প্লাস নাইন অর্থাৎ থার্টি। এই যে দেখেন দুইটা সংখ্যার বর্গের সমষ্টি হচ্ছে থার্টিন, এবং যদি আমি বিয়োগ করি অর্থাৎ থ্রি স্কোয়ার থেকে যদি আমি টু স্কোয়ার বাদ দিই, অর্থাৎ এক্স স্কোয়ার, এক্স হচ্ছে থ্রি এবং ওয়াই হচ্ছে টু, টু স্কোয়ার বাদ দিলে কত হবে? নাইন বিয়োগ ফোর, অর্থাৎ নয় থেকে চার বাদ দিলে হয় ফাইভ, নয় থেকে চার বাদ দিলে হয় ফাইভ। তাহলে আমার অ্যান্সার কারেক্ট কোনটা হবে? ঘ নাম্বার। ধন্যবাদ সকলকে।